এই ভিডিওটা আগে দেখুন।
আচ্ছা, কোন নবি এখনো জীবিত আছেন?
কোন নবী জীবিত আছে?
কোন নবি এখনো জীবিত আছেন? পারবেন?
না।
পাস।
ভাই একটা প্রশ্ন করেছেন, দুনিয়াতে এখন পর্যন্ত কোন নবী জীবিত রয়েছে? প্রশ্নটা অনেক সুন্দর, কিন্তু এর উত্তরটা সবাই জানে না। আল্লাহর হুকুমে দুইজন নবী আজও জীবিত রয়েছে। একজন হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি পৃথিবীর শেষ সময় দুনিয়াতে ফিরে আসবেন, আর অন্যজন হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত কি অসীম। আমরা যারা এই উত্তরটা এখন জেনেছি, অবশ্যই আমরা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। আমরা যারা এই উত্তরটা এখন জেনেছি, এর পূর্বে জানি নাই, তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে বলবেন ইনশাআল্লাহ।